তো বন্ধুরা, আমরা কুম্ভের জন্য বেরিয়েছি। এটা কি আসানসোল? তো আসানসোলে রাত্রিরে ডিনারের জন্য একটুখানি নামা হয়েছে, হোটেল লাল বাবা। তো ডিনার সেরে আবার রওনা দেব। জানি না কতদূর কি হবে, কেননা সবসময় যা আপডেট পাচ্ছি কুম্ভর, কতটা কি শেয়ার করতে পারবো বা কতটা কি করতে পারবো জানি না। তবু মনের আশা নিয়ে, ইচ্ছা নিয়ে বেরিয়ে পড়েছি কুম্ভের উদ্দেশ্যে। আমি আর এই যে এই যে দুইজন মেয়েদের নিয়ে আসিনি কো। আর মোট আমরা ড্রাইভার ধরে যাচ্ছি চার কজন, পাঁচজন। তো চলো হোটেলটা কোথায় দাঁড়িয়ে আছি সাইডটা একটু দেখাই। এই যে দাঁড়িয়েছি সড়ক, এখানে দুটো শ্যামলী পরিষেবার গাড়িও দাঁড়িয়ে আছে। আর এই যে হচ্ছে আমাদের সারথি অন্ধকার, এটা নিয়েই বেরিয়েছি।
আমরা আটই ফেব্রুয়ারি শনিবার বিকালে বেরিয়েছিলাম। তো রাত্রিটা তো ভালোই গেছে। পরের দিন এটা সকালবেলা ভোর পাঁচটা থেকে জ্যামে পড়েছি। জ্যাম মানে কি বীভৎস জ্যাম, যেমন পুণ্যার্থীদের যেসব গাড়ি ছোট বড় প্লাস সঙ্গে পণ্যবাহী সব ট্রাকগুলো ভর্তি। এই যে গাড়ির ভিতরে বসে আছি, কখন পার হব তো কিছুই বুঝতে পারছিলাম না। আর যেহেতু হাইওয়ের পাশে, মানে কাছে যদি জল আর শুকনো কিছু খাবার না থাকে তাহলে খুব মুশকিল। তো কারণ ওখানে তো কিছু পাওয়াই, কোনো দোকানই নেই যে পাওয়া। আর জ্যাম যে ছাড়ছে না তা নয়, কিন্তু সেই দু পা আগাচ্ছি তো চার পা পিছানোর মতো। এইরম করতে করতে আমরা প্রয়াগরাজে পৌঁছেছি রাত দশটায়, মানে ভোর পাঁচটা থেকে জ্যাম শুরু হয়েছে, ওই একটু একটু করে আগাচ্ছে। আর দুপুরে একটা হোটেল নেওয়া হয়েছিল দু ঘন্টার জন্য একটু খাওয়া দাওয়ার জন্য, কিন্তু খাবারও যে কিনে খেতে পাচ্ছি সেটাও না। আর পৌঁছে ভিড়টা শুধু দেখুন, তখন দশটা নেমেছি, নেমে গাড়ি পার্ক করে ওখান থেকে একটা টোটো নিয়ে সঙ্গমের উদ্দেশ্যে যাচ্ছি। তো কিছুটা গিয়ে তো নামিয়ে দিয়েছে, সেখান থেকে পায়ে হেঁটেই যেতে হবে, তাই অত রাত্রিরে তাই অত ভিড়। কুম্ভ মেলার প্রথম দিকে কেমন ব্যবস্থা এখানে ছিল জানি না, কিন্তু আমার গিয়ে একটুকু ব্যবস্থাপনা আমাদের ভালো লাগেনি। মানে কোনো সাহায্যই পাচ্ছি না, কাউকে জিজ্ঞাসা করলে এমনকি পুলিশকে বললেও কিছু বলতে চাইছে।
ত্রিবেণীতে আমরা ঢুকে গেছি। এবার মানে হাঁটছি কিছু পাওয়া যায় কিনা। এখন কটা বাজে? বারোটা হবে, বারোটা বাজে এখন। তো প্রচুর লোক এই রাতেই।
আমরা যেদিকটা দিয়ে গেছিলাম সেদিকেই এই গেটটা পেয়েছি, মানে এরকম অনেক গেট করা আছে। এটা হচ্ছে এই গেটে লেখা ছিল সমুদ্র মন্থন, মানে হয়তো এগুলো বোঝার জন্য কি জানি না, কিন্তু আমরা এখান থেকে গেছি। ফার্স্ট গেট হচ্ছে এইটা। আর এই যে আমরা পাঁচজন, এই পাঁচজন মিলেই কিন্তু আমরা গেছি। তো ওখানে গিয়ে তো তারপরে হাঁটছি। আর এই একটা এখানে ডুমরু যেহেতু আঁকানো আছে, এটা হচ্ছে ডুমরু গেট। আমরা এই দুটো গেটই পার হয়ে তারপরেই এই যে মানে যে সঙ্গম জায়গাটা, তিনটে নদীর মিলনস্থল, তো সেইখানে যাওয়ার জন্যই আমরা ওই যে যে এই মেলার জন্য যে ব্রিজগুলো করা হয়েছে তো তার উপর দিয়ে যাচ্ছি। কেননা এখানে তো প্রচুর ওইরকম ঘাট করা, ধরো ছাব্বিশটা সেক্টরে ভাগ করা ছিল। তো আমরা এখান থেকে তারপরে কি কিছু কিছু ব্রিজগুলো কিন্তু পুলিশ বন্ধও রেখেছে। তো যাই হোক, তিন নাম্বার, দু নাম্বার আর এক নাম্বার এইটা আমাদেরকে বলে দিয়েছি। ওই তিনটে ঘাটেই মানে স্নান করার জায়গা, মানে মিলনস্থল, যেটা গঙ্গা, যমুনা আর সরস্বতীর মিলন কেন্দ্র। তো সেই মতনই আমরা চেষ্টা করছি যে সেটাকে খুঁজে নেওয়ার।
কুম্ভ মেলায় এসছি, প্রচুর ভিড়, সেইভাবে আমাদের আসতে রাতও হয়েছে। এবার কোথায় থাকবো বুঝতে পারছি না, টেন্টগুলোয় কিন্তু খুঁজেও পাচ্ছি না। এখন প্রায় দুটো চল্লিশ, তো বসে আছি এই যে লাগেজপত্র নিয়ে। আর ভিড় তো মারাত্মক লেভেলের ভিড়। আর একটু ওয়েট করছি স্নান করার জন্য। একটু মানে পাঁচটা বাজবে, এখনো প্রচুর মানুষ স্নান করছে। এই যে পিছনে প্রচুর লোক, প্রচুর লোক। আমরাও করব, একটু ওয়েট করছি, একটু বসে নিয়ে তারপরে। আর সেই রকম ঠান্ডা তো।
তারপর তিনটে থেকে সাড়ে চারটের ভিতরে আমাদের স্নান হয়ে গেছে, মানে ভোরবেলা। প্রচুর জল তো একদম কনকনে ঠান্ডা, কারণ আর ওইটা ভিডিও করতে পারিনি, কারণ এত ভিড় আর ব্যাগপত্র দেখতে হবে, সব আছে, তো সেই জন্য ওই জায়গাটায় সম্ভব হয়নি। এমনি আমি যে একটু ভিডিও করব, যে পরিমাণে ভিড়, মানে ক্যামেরা আমি অন করতেই সাহস পাচ্ছি না। আর স্নান করে আমরা ওখানে দাঁড়াইনি, আমরা সঙ্গে সঙ্গেই ব্যাক করেছি, কেননা তখনও মানুষ, প্রচুর মানুষ ঢুকছে, রাস্তায় জ্যাম পাবো বলে। কিন্তু সেই এসেও রাস্তাতে পুরো জ্যাম। তারপরে তো এটা হচ্ছে পরের দিন বাড়ি ফেরার সময় দুপুরে একটা হোটেলে আমাদের লাঞ্চের জন্য যাওয়া হয়েছে। তো সবাই মিলে ওখানে লাঞ্চ সেরে আসা হচ্ছে। আর আমাদের যে ড্রাইভার দাদা, সে তো একটুকু রেস্ট পায়নি। একটা রুম অন্তত দু তিন ঘন্টার জন্য ভাড়া নেব বলছি, তাই কোথাও রুম পাচ্ছি না। এবার ওনার পক্ষে তো খুবই কষ্টকর হয়ে গেছে, কারণ আমরা তবু তাও গাড়িতে একটু চোখ বন্ধ করতে পারছি, কিন্তু উনি আমাদের সঙ্গেতেই ছিলেন, আমাদের সঙ্গেই স্নান করেছেন। তো যাই হোক, আমরা খুব ভালোভাবেই বাড়ি পৌঁছেছি। আর ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও।